অরবিন্দ একদিন তার স্ত্রী অনন্যার পকেটে একটি পজিটিভ প্রেগনেন্সি টেস্ট খুঁজে পায়। তিন বছরের বিয়ের পরও সে কখনো অনন্যাকে ছুঁয়েও দেখেনি, তাই সে সঙ্গে সঙ্গে ধরে নিল যে অনন্যা তাকে ধোকা দিয়েছে। রাতের খাবারের সময় অরবিন্দ টেস্টটি টেবিলে রেখে অনন্যার কাছে ব্যাখ্যা চাইল, কিন্তু অনন্যা বধির হওয়ায় কোনো প্রতিক্রিয়া দেখাতে পারল না। রাগে অরবিন্দ একটি কাগজে লিখল, তালাক। ঠিক তখনই অরবিন্দ নিজেই রাগে তাকে বলল, তালাকের কথা ভাবতেও পারো না। সে অনন্যার হাত শক্ত করে ধরে ফেলল, কিন্তু অনন্যা বুঝতেই পারল না কেন সে এত জোরে তার হাত ধরেছে, অথচ তিন বছর ধরে কখনো তাকে ছুঁয়েও দেখেনি। অতীতের গল্পে অনন্যা জানত না যে অরবিন্দ তাকে বিশ বছর আগে থেকেই ভালোবাসে। যেদিন সে তাকে কিছু দুষ্ট ছেলের হাত থেকে বাঁচিয়েছিল, সেদিন থেকে অনন্যা তার হৃদয়ে জায়গা করে নিয়েছিল। বড় হয়ে অরবিন্দ একটি কোম্পানির সিইও হয়ে যায়, আর পরে সে সেই মেয়েটি অনন্যাকে বিয়ে করে যাকে সে বছরের পর বছর ভালোবেসে এসেছে। কিন্তু তার ক্যারিয়ার বাঁচাতে তাকে এই বিয়েটা গোপন রাখতে হয়, তাই বাধ্য হয়ে সে অনন্যাকে নিজের কাছে রাখলেও তিন বছর ধরে তাকে কখনো স্পর্শ করেনি। অনন্যা ভেবেছিল সে তাকে ভালোবাসে না। তাদের তৃতীয় বিবাহ বার্ষিকীতে অরবিন্দ অনন্যাকে একটি সারপ্রাইজ দেওয়ার পরিকল্পনা করছিল, কিন্তু হঠাৎই সে মাটিতে পড়ে থাকা একটি প্রেগনেন্সি টেস্ট দেখে ফেলে। দুইটা লাল দাগ দেখে অনন্যা ভাবে হয়তো অরবিন্দ অন্য কাউকে ভালোবাসে। এর কিছুক্ষণ পর অরবিন্দ বাড়িতে ফিরে আসে আর সে টেস্টটা তার পকেটে লুকিয়ে রাখে। ঠিক তখনই অনন্যা বাইরে বেরিয়ে যায় আর অরবিন্দ তার পেছনে বেরিয়ে পড়ে। অরবিন্দ আসলে অনন্যার জন্য একটা উপহার প্রস্তুত করেছিল, কিন্তু যখন সে অনন্যার পকেটে টেস্টটা দেখে তখন তার মনে হলো অনন্যা তাকে ধোকা দিয়েছে। যখন অরবিন্দ অনন্যাকে প্রেগনেন্সি টেস্ট সম্পর্কে জিজ্ঞাসা করলো, অনন্যা তখন রেগেছিল। তার মনে হলো অরবিন্দ তাকে ছেড়ে যেতে চাইছে। সে ঠান্ডা গলায় বলল, যেহেতু কেউ জানে না আমি তোমার স্ত্রী, তুমি সহজেই অন্য কাউকে বিয়ে করতে পারো। এই কথা শুনে অরবিন্দ প্রচন্ড রেগে গেল। সে ভাবলো যাকে পেতে এত লড়াই করেছে তাকে সে কখনো ছাড়বে না। অনন্যা আরো বিভ্রান্ত হয়ে পড়ল, যদি সে আমাকে ভালোবাসে না তাহলে তালাক দিতে রাজি নয় কেন? কেউ জানতো না যে এই ভুল বোঝাবুঝি তৈরি করেছিল গৃহ পরিচালিকা। এরপর অনন্যা আরো কষ্ট পেতে লাগলো। তালাকের বিষয়ে সে বারবার অরবিন্দকে মেসেজ পাঠাতে লাগলো। দুইজনেই একে অপরের ওপর বিশ্বাসঘাতকতার অভিযোগ তুলল। একদিন মেসেজে ঝগড়ার মধ্যেই অনন্যা প্রথমবারের মতো কথা বলল। বহু বছরের নীরবতা ভেঙে তার মুখে শব্দ এলো। অনন্যা, যিনি একজন দক্ষ হ্যাকার, সে অরবিন্দকে শিক্ষা দিতে পরিকল্পনা করলো। সে গোপনে অরবিন্দর কোম্পানির সিস্টেমে ঢুকে একজন পুরুষ প্রেমিকের ছদ্মবেশে ফোন করলো। ফোনে সেই পুরুষের কণ্ঠ শুনে অরবিন্দ ক্ষিপ্ত হয়ে গেল। সে জানতে চাইলো, তুমি আমার স্ত্রীর সঙ্গে কি করছো? ফোনের কণ্ঠ হাসতে হাসতে বলল, তার কাঁধের পাশে থাকা লাল দাগটা আমি ভালো করেই চিনি। এই কথা শুনে অরবিন্দ বুঝলো এই লোক তার স্ত্রীর সবচেয়ে ব্যক্তিগত বিষয় জানে। রাগে তার মাথা গরম হয়ে গেল। সে বাড়ি ফিরে অনন্যার জামার কলার টেনে খুলল। সত্যিই লাল দাগটা ঠিক সেখানেই ছিল। রাগে ভালোবাসায় পাগল হয়ে সে সেই রাতে অনন্যাকে শোবার ঘরে টেনে নিয়ে গেল। পরের দিন অরবিন্দ হ্যাকারটিকে খুঁজে বের করার জন্য নিজের টেক টিমের সঙ্গে একটা জাল বিছিয়ে রাখলো। যেই ফোন কল এক মিনিটের বেশি হবে তারা কলারের অবস্থান ট্র্যাক করতে পারবে। সেই সন্ধ্যায় অরবিন্দ অনন্যাকে নিয়ে একটি ডিনারে গেল, কিন্তু সে আশা করেনি যে অন্য এক নারী যিনি অরবিন্দকে পছন্দ করতেন তিনিও সেখানে হাজির হবেন। সে হঠাৎ অরবিন্দের বাহুতে নিজেকে জড়িয়ে ধরল। এই দৃশ্য দেখে অনন্যা পুরোপুরি